আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা বুটিক্সের শাড়ি, একেবারে ভাইরাল একটা শাড়ি, কালোটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল চলে আসছে। আর এটা আপনি পেয়ে যাবেন, আপনার বডিটা পেয়ে যাবেন হাফ সিল্ক, এটা হাফ সিল্ক বডি, আমরা কোনো দুপিয়ান সিল্ক করি, এটা আপনার হাফ সিল্ক। আর এটা আপনার একটু রেঞ্জটা কমে পেয়ে যাবেন, একবার হোলসেল রেঞ্জে পেয়ে যাবেন। দেখেন শাড়ি দেখেন খুবই চমৎকার, এগুলো স্টক অ্যাভেলেবেল, যত পিস চান same to same stock available. এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল প্রাইসে, মাত্র ওনলি একেবারে কারাকারি অফার, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আসসালামু আলাইকুম। পিঙ্কের মধ্যে একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। আঁচল দেখতে পাচ্ছেন এবং পুরো জমিটা দেখেন একবারে আফসান দিয়ে কাজ করা, এই জন্য একটু লাইট আসতেছে, একেবারে রিয়েল আফসান দিয়ে কাজ করা, দেখেন খুবই সুন্দর। এগুলো স্টক অ্যাভেলেবেল মাত্র ওনলি 500 টাকা, মাত্র ওনলি 500 টাকা। আপনি স্ক্রিনশট দিবেন, মাত্র ওনলি 500 টাকা। এই একটা কালার দেখেন, রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর, মাল্টি কালার লেস লাগানো। এগুলো স্টক অ্যাভেলেবেল মাত্র ওনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আপনার স্ক্রিনশট দিবেন, যার যে কয় পিস লাগে নিতে পারবো, মাত্র ওনলি 500 টাকা। যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম জন্য আমরা সেম টু সেম ওরা নিয়ে থাকি, মাত্র ওনলি 500 টাকা। রেডের ভিতরে একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাল্টি কালার টাসেল দিয়ে করানো আছে, একেবারে অল ওভারটা দেখেন সেম টু সেম, যত পিস লাগে দেওয়া যাবে, মাত্র ওনলি 500 টাকা। স্টক অ্যাভেলেবেল, মাত্র ওনলি 500 টাকা। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, আকাশি কালার। আর প্রত্যেকটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন আপনার হাফ সিল্কের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার শাড়িগুলো, মাত্র ওনলি 500 টাকা, মাত্র ওনলি 500 টাকা। স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার আপনি নিতে পারবেন, মাত্র 500 টাকা। আপনি স্ক্রিনশট দিবেন, যা যে কয় পিস দরকার সেম টু সেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাদার ভিতরে ভাইরাল একটা শাড়ি দেখেন, একেবারে ভাইরাল একটা ইউনিক একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই চমৎকার। আঁচলটা দেখতে পাচ্ছেন, একটা আঁচল, আর পুরো বডি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই সুন্দর, একেবারে নতুনত্ব, মাত্র ওনলি 500 টাকা। একেবারে stock available, same to same যত পিস চান দেওয়া যাবে, সেম টু সেম। এই একটা কালেকশন খুবই চমৎকার, খুবই ইউনিক, খুবই আপডেট। দেখেন আঁচল দেখেন, পুরো বডি দেখেন, চমৎকার একটা শাড়ি, মাত্র ওনলি 500 টাকা। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে, একবার সেম টু সেম দেওয়া যাবে। একটা আকাশের মধ্যে খুবই চমৎকার একটা জামদানি একটা প্রিন্ট দেখেন, একেবারে ইউনিক, একেবারে আপডেট, একেবারে দেখেন চমৎকার একটা শাড়ি, অনলি মাত্র 500 টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন, মাত্র অনলি 500 টাকা, same to same stock available আছে। আপনার যা যত পিস দরকার হয় নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে প্রচুর স্টক আছে। আসসালামু আলাইকুম।